আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বেহুলা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় ব্যান্ডেল কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বেহুলা স্টেশনের দূরত্ব 71 কিলোমিটার আর ব্যান্ডেল স্টেশন থেকে বেহুলা স্টেশনের দূরত্ব 32 কিলোমিটার। বেহুলা স্টেশনের কোড হল BHLA। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনের নামটিও যেমন সুন্দর, স্টেশনের আশেপাশের ভিউটি দেখুন কি দারুণ। স্টেশনের ভিউটাও দেখুন কি দারুণ লাগছে, গাছগুলি কি সুন্দর লাগছে দেখতে। এই স্টেশনটি চালু হয় 1913 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1994 সালে। কাটোয়া স্টেশনের দিকে যেতে বেহুলা স্টেশনের পরবর্তী স্টেশন হলো গুপ্তিপাড়া, আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সোমরা বাজার। কারা কারা প্রথমবার এই বেহুলা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়েই দিলাম, এবার পুরো স্টেশনটা দেখতে কেমন আমার সাথে দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।